নেপালের অগ্নিগর্ভ ঘটনায় সুন্দরবনে রাতের অন্ধকারে নজরদারি বাড়ালো সীমান্তরক্ষী বাহিনী। স্লিপার ডগ নিয়ে একাধিক জায়গায় তল্লাশি, নজরদারি শুরু। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বলতলা 77 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা রাতের অন্ধকারে স্লিপার ডগ নিয়ে তল্লাশি শুরু করল। একদিকে পথ চলতি মানুষ, অন্যদিকে ছোট মাঝারি গাড়িগুলোকে চিরুনি তল্লাশি করছে। ইতিমধ্যে নেপালে 23টা জেল ভেঙে 16,000 কুখ্যাত দুষ্কৃতী, যারা বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত ছিল, তারা পালিয়েছে। ইতিমধ্যে 61 জনকে বাংলা, আসাম, উড়িষ্যা সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এর মধ্যে বেশ কিছু দুষ্কৃতী ঢুকে পড়েছে ভারতে। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকা আসার পরে নড়ে চড়ে বসেছে সীমান্তরক্ষী বাহিনী। দিনের বেলার পাশাপাশি রাতের অন্ধকারেও বাড়তি নজরদারি শুরু করেছে সীমান্তরক্ষী বাহিনী। ইতিমধ্যে অচেনা কোনো ব্যক্তি, পুরুষ হোক কিংবা মহিলা, তাদেরকে দেখে তাদের নাম, পরিচয়, উপযুক্ত নথিপত্র দেখা হচ্ছে। পাশাপাশি ভাষাগত কোনো সমস্যা আছে কিনা এটাও খতিয়ে দেখছে। অবৈধ অনুপ্রবেশ রুখতে বাংলাদেশিদের উপরেও নজরদারি চালাচ্ছে বিএসএফ ও পুলিশ। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কি আমরা বর্ডার ফোর্স মানে সাহেবরা বিএসএফ মানে কড়া নিরাপত্তা আছে, মানে চেকিং, সব গাড়িগুলো চেকিং করছে, মানে দুষ্কৃতীরা আসছে কিনা সেটা চেকিং করছে।
এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
হ্যাঁ, ভালোই হচ্ছে তো, দুষ্কৃতীরা ঢুকছে মানে আমার দেশ ক্ষতি করছে, তাই আমাদের ফোর্সরা আমাদের সাহায্য করছে।
কি নাম আপনার?
আমার নাম অলোক মণ্ডল।
কোথায় বাড়ি?
বাংলার ডোবার, হিঙ্গলগঞ্জ থানা।